আমের গুঁড়োর একটা রেসিপি করে আপনাদের সামনে দেখাচ্ছি। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটাকে একটু ব্রাশ করে নেব, পুরো কড়াইটায় মাখিয়ে নেব। আমি এখানে 5-6টা পাকা আমের পাল্প বার করে নিয়েছি বাটিতে। কি করবেন, যে আম যেগুলো একটু নরম হয়ে যাবে সেগুলো দিয়ে এই রেসিপিটা করবেন। ভালো আম তো আমরা এমনি খাই বা অনেক রেসিপি করে খাই, আমার চ্যানেলেও অনেক রেসিপি আমের দেওয়া আছে পাকা আমের। এবারে সমানে আমি নাড়াতে থাকবো। দেখুন রসটা কতটা মরে এসছে, মানে কমে গেছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এরকম কয়েক সেকেন্ড বাদে বাদেই কিন্তু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। আমি কড়াই থেকে এরকম করে কেখে কেখে নিচ্ছি। দেখুন আমার আমের গুঁড়ো হয়ে গেছে এরকম ঝুরঝুরে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, আর এবার ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা শিশিতে ভরে রাখবো। এটা অসময়ে যখন আম থাকবে না তখন কিন্তু আমরা খেতে পারবো, বিশেষ করে যারা আমরা আম খেতে খুব ভালোবাসি। এটা দুধ রুটি আম বা দুধ ভাত আম যারা খেতে ভালোবাসেন তারা আম যখন থাকবে না তখন এভাবে খেতে পারবেন। কড়াইতে ঠান্ডা করে নিয়ে আমি কাচের কন্টেনারে একটা জারের মধ্যে রেখে দিয়েছি, মানে ঢেলে নিয়েছি। এবার মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে কিন্তু আপনারা কয়েক মাস পর্যন্ত রেখে যখন আমের সিজন থাকবে না তখন খেতে পারবেন।